এবার শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্টে জয়ের স্বপ্ন দেখছে টাইগাররা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। টানা 5 ইনিংসে 200 রানের নিচে বাংলাদেশ অল আউট হয়েছে। এরপর অবশ্য বল হাতে টাইগার পেসারদের বাজিমাত। দ্বিতীয় ইনিংসে লঙ্কান ব্যাটারদের সবচেয়ে বেশি বিপদে ফেলেন অভিষেক টেস্ট খেলতে নামা হাসান মাহমুদ। শেষ সেশনে শ্রীলঙ্কার হারানো 6 উইকেটের মধ্যে 4টি নিয়েছেন হাসান। 25 ওভারে 6 উইকেট হারিয়ে 102 রানে চট্টগ্রাম টেস্টের তৃতীয় দিনের খেলা শেষ করেছে লঙ্কানরা। তাদের লিড এখন 556 রানের। চট্টগ্রাম টেস্টের তৃতীয় দিনের চা বিরতির আগে বাংলাদেশের ইনিংস থামে 178 রানে। প্রথম ইনিংসে শ্রীলঙ্কার তখন লিড 353 রানের। ফলো অন করানোর সুযোগ ছিল, তবে সফরকারীরা নিজেরাই আবার ব্যাট করতে নামে। ইনিংসের দ্বিতীয় ওভারে উইকেট তুলে নেন হাসান মাহমুদ। কেবল 4 রান করা দিমুথ কারুনারত্নের স্টাম্প ভেঙে দেন। পরের ওভারে খালেদ আহমেদও স্টাম্প ভাঙেন কুশল মেন্ডিসের। এরপর অবশ্য অ্যাঞ্জেলো ম্যাথিউসের সঙ্গে জুটি করেন টিকে যাওয়া নিশান মাধুশঙ্কা। এই জুটির রান যখন 45, ফের ব্রেকথ্রু নিয়ে হাজির হন হাসান মাহমুদ। 34 রানে ব্যাট করা মাধুশঙ্কাকে ফিরিয়েছেন তিনি। দানাঞ্জয়া ডি সিলভাকে বিদায় করে হাসান মাহমুদ পেলেন চতুর্থ উইকেটের স্বাদ। 7 বল খেলা লঙ্কান অধিনায়ক 1 রান করতেই লিটনের গ্লাভসে হয়েছেন ক্যাচ। শ্রীলঙ্কার আউট হওয়া 5 ব্যাটারের মধ্যে 4 জনই শিকার হয়েছেন হাসান মাহমুদের, যার ফলে 102 রানের মধ্যে 6 উইকেট হারিয়ে চরম বিপাকে পড়ে লঙ্কানরা। শ্রীলঙ্কার এমন বিপদে বাংলাদেশ দেখছে এখন জয়ের স্বপ্ন। তো সম্মানিত ভিউয়ার্স, এই টেস্ট ম্যাচটা কি বাংলাদেশ জিততে পারবে নাকি হেরে যাবে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।